আজকে আপনাদেরকে দেখাবো লইট্টা শুটকি দিয়ে বেগুন রান্না। আমাদের সাথে থাকবেন। এখন লইট্টা শুটকি দিয়ে বেগুন রান্না আমরা রান্নার প্রণালীতে চলে যাচ্ছি। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বেগুনগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। লইট্টা শুটকি আমরা গরম পানি দিয়ে ধুয়ে নিলাম, এখন দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, একটু কষাই নিতে হবে। একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দশ থেকে বারো মিনিট কষাইতে হবে। আমাদের হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে লইট্টা শুটকি দিয়ে বেগুন রান্না করে খেতে পারেন, অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।